নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই মন্ত্রফল চ্যানেলটিতে। আজ 16ই এপ্রিল 2024 মঙ্গলবার অন্নপূর্ণা পুজো। মা Annapurna হলেন দেবী দুর্গারই আরেক রূপ। অন্নদা বলেও তিনি পরিচিত। অন্ন কথার অর্থ ধান, আর পূর্ণার অর্থ হল পূর্ণ, অর্থাৎ যিনি অন্নদাত্রী। শক্তির অপর রূপ হিসেবে হিন্দুদের মধ্যে বিরাজমান। তার দুহাতে অন্নপাত্র ও হাতা থাকে। দেবীর এক পাশে থাকে ভূমি ও অন্য পাশে থাকেন শ্রী। প্রতি বছর বাসন্তী পূজার অষ্টমীতে মা অন্নপূর্ণার পূজা হয়ে থাকে। সমগ্র বিশ্ববাসীকে ক্ষুধার জ্বালা মেটানোর জন্য দেবী পার্বতী অন্নপূর্ণার রূপ ধারণ করেছিলেন। আজকের দিনে কাশী এবং বারাণসীতে মা অন্নপূর্ণার পূজা মহা সমারোহে পালিত হয়। বলা হয় আজকের দিনে যদি কোনো ব্যক্তি দরিদ্র, দুস্থ বা ক্ষুধার্ত ব্যক্তিকে সামান্য চাল নিবেদন করতে পারেন, তাহলে মা Annapurna অত্যন্ত খুশি হন। আজকের দিনে বিশেষভাবে একটি বিষয় খেয়াল রাখবেন, তা হলো আজ যেন কোনোভাবেই অন্নের অপচয় না হয়। অর্থাৎ আপনি যতটুকু খাবেন ঠিক ততটুকুই খাবার নেবেন। রান্নাঘর পরিষ্কার রাখবেন এবং মা অন্নপূর্ণাকে উদ্দেশ্য করে ঠাকুর ঘরে মায়ের পায়ে এক মুঠো চাল নিবেদন করবেন। এতে মা প্রসন্ন হবেন এবং আপনার পরিবারে কোনোদিনও অন্নের অভাব হবে না। এবং এর পাশাপাশি এই মন্ত্রটি দ্বারা মাকে নিজের ঘরে আসার জন্য আবেদন করবেন। আসুন সেই মন্ত্রটি আমরা সকলে মিলে পাঠ করি। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরম্বিকে, তচ্চারু চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা Annapurna লিখতে ভুলবেন না এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।